হুঁশিয়ার সাবধান। ভারতের দালালেরা। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভারতের আগ্রাসন। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। ভারতের দালালেরা। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। হুঁশিয়ার। Direct action. ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভারতের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা।
ঢাকা। ঢাকা, ঢাকা। এই ছাত্র জনতার action. Direct action. ছাত্র জনতার অ্যাকশন। Direct action. ভারতের বিরুদ্ধে। Direct action. মোদির বিরুদ্ধে। Direct action.
সবাইকে ধন্যবাদ। এখানে সমাপ্ত করা হলো। দ্বারা আমাদের আগরতলাস্থ এবং ভারতীয় যে আগ্রাসন আমাদের এই উপ হাই কমিশনারে হামলা করেছে, তাদের বিরুদ্ধে আমরা তাদের এই আগ্রাসন ভেঙে দেওয়ার জন্য আমরা সবাই একত্রে আছি এবং থাকবো। এবং ভারতের বিরুদ্ধে আমরা যদি যুদ্ধ করতে হয়, আমরা প্রস্তুত আছি।
হলেও আমরা তার দাঁত ভাঙা জবাব দিব ইনশাআল্লাহ। আমরা চাই না এই ভারতীয় দালালেরা আমাদের দেশকে নিয়ে আর কোনো কিছু খেলা খেলুক। আমাদের এই ছাত্র সমাজ তাদের এই হিংসাত্মক যে মনোভাব, সেটার বিরুদ্ধে সদা জাগ্রত আছে। যদি আমাদের ছাত্র সমাজকে আবার দাঁড়িয়ে যেতে হয় এবং যুদ্ধ করতে হয়, আমরা সকলেই প্রস্তুত আছি এবং আমরা আমাদের এই